দেখতে দেখতে নয় মাসের জার্নিটা কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। তো এই তো আমি লাস্ট চেক আপের জন্য হাসপাতালে যাচ্ছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। হসপিটালে চলে আসলাম। তো আজকে আমি চেক আপ করবো, আর সাথে কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলো করে নেব। তো এই তো আমরা ওয়েটিং রুমে বসেছিলাম, আমার টেস্টগুলো করা হয়ে গিয়েছিল, শুধুমাত্র আলট্রাই করবো। আলট্রাসোনোগ্রামের রিপোর্টের জন্য এখানে ওয়েট করতেছিলাম, আর আমরা দুই যা কিন্তু বসে বসে অনেক কথা বলতেছিলাম। তো আলট্রার রিপোর্টটা একটুখানি বসে থাকলেই কিন্তু দেখা যায় যে হাফ হাফ ঘন্টার মতন বসে থাকলেই কিন্তু দিয়ে দেয়। তো আমি এখানে আলট্রার রিপোর্টটা নিয়ে আমি একেবারে সরাসরি ডক্টরের চেম্বারে চলে যাচ্ছিলাম। আর ডক্টর আসতে একটু লেট হবে, তো ওইখানে গিয়েও কিন্তু বসে থাকতে হবে। তো এরপরে কিন্তু চলে আসছিলাম আমি রিসিপশনে। রিসিপশনে এসে আমি দেখতেছিলাম যে আমার কত নাম্বার সিরিয়াল নাম্বারটা। তো রিসিপশনে এখানে বলতেছিল যে সিরিয়াল নাম্বার লাগে না, যেহেতু প্রেগনেন্সি রোগী, তো প্রেগনেন্সিদের জন্য আলাদাভাবে কোনো সিরিয়াল দিতে হয় না। তারপরেও আমাদের সিরিয়ালটা দিতে হয়েছিল। প্রচুর পরিমাণের রুগী বসেছিল এখানে, বসার মতন কোনো সিটও ছিল না। তো এই তো এখানে আমরা আবার কথায় কিন্তু একেবারে মেতেছিলাম, ভালোই লাগছিল সবার সাথে কথা বলার জন্য। ডক্টরের কাছে গিয়েছিলাম আমি সাতটায়, তো এখন বাজে এগারোটা, রাত এগারোটা। তো এখনও পর্যন্ত আমার সিরিয়াল আসেনি। এখানে এই তো বোরিংভাবে বসেছিলাম, অনেক অনেক রুগী ছিল এখানে। এরপর আমাদের ডাক চলে আসছে, তো আমাদের সিরিয়াল অনুযায়ী আমাদের ভিতরে ঢুকিয়েছিল। আজকে মূলত সব কিছু ঠিকঠাক হয়ে গেলে স্যার যদি যেদিন বলবে যে ভর্তি হয়ে যাওয়ার কথা, তো সেদিনই আমি ভর্তি হয়ে যাব। তো স্যার কি বলবে সেটা জানার জন্যই কিন্তু বিশেষ করে বেশিরভাগ আমি গুরুত্ব দিয়ে গিয়েছিলাম হসপিটালে। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। তো আমাদের একটা ডেটও ফিক্সড করে দিয়েছিল, তো সেই ডেট অনুযায়ী আমরা ভর্তি হয়ে যাব। তো দর্শক, এই তো আমাদের সব কিছু ঠিক হয়ে গেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকতে পারি। আর হ্যাঁ, আমার বেবির জন্য দোয়া করবেন, ও যাতে ভালো ভালোভাবে পৃথিবীর মুখ দেখতে পারে। তো দর্শক, আজকের এই পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমাদের জন্য কিন্তু অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার এই পেজটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।